গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। প্রয়াগকে স্কুলে দিতে যাচ্ছিলাম, আর হাতে ছিল আমার সেই তরোয়ালটা যেটা কাল রাতে প্রয়াগ বানালো। তারপর একটা কাভারও অ্যাড করেছে, সেটা আর পরে ভিডিওতে দেওয়া হয়নি।
আজকে একটু চলে এসেছি পার্কের দিকে, দু পাক দিলাম, দিয়ে একটুখানি বসেছিলাম রোদটায়, বেশ ভালো লাগে। এই সময়টা মোটামুটি পার্কটা ফাঁকাই হয়ে যায়, সবাই আটটার মধ্যে মোটামুটি হেঁটে চলে যায়। আমি আটটার পরে আসা পাবলিক, তো ভালো একদিকে ফাঁকায় ফাঁকায় বেশ ভালো ঘোরা যায়। আছে দু চারজন আছে, একেবারে যে নেই তা না। তো একে তো শীতকাল, এত সুন্দর রোদটা না খুব ভালো লাগে হাঁটতে। এসে আমি বেশ কিছুক্ষণ বসেছিলাম, মানে বসেছিলাম কি হেঁটে এসে এই যে বসলাম এখানে, এই পাঁচ মিনিট বসলাম। সকালে একেবারে বসার সময় নেই। এখন গিয়ে কি রান্না হবে সেগুলো সব রেডি করতে হবে আজকে। যদিও বাজার তো আছেই, দই কাতলা করে দেবো আজকে। আজকে আর ঝোল টোল করবো না, আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো, আর ডাল করবো। সব রান্নার মানে কী করবো ওটা ভাবাই আছে, খালি গিয়ে রেডি করতে হবে। আর সকালে টিফিনে দেখি আমার হ্যাঁ রুটি খেতে ইচ্ছে করছে না, ডিম পাউরুটি কিছু একটা বা ম্যাগি। আরে ভুল হয়েছে কি, পুরো একটা সকালে ম্যাগি করে দিলাম। আমার কাছে ম্যাগি ছিল, যদি আমি আমারটা একটু অ্যাড করে ফেলতাম তাহলে আমার আর টিফিনের চিন্তাই হতো না। যাই হোক, গিয়ে এখন দেখি ম্যাগি বা একটু ডিম পাউরুটি কিছু একটা করে নেবো, ডিম টোস্ট টোস্ট। আর ওরা তো রুটি তরকারিই খাবে। তো এবার গিয়ে স্নান টান করে নিয়ে তারপর কাজে লাগবো। তো সকালবেলাটা না এই সময় এই ওয়েদারটা বেশ ভালো লাগে, এত সুন্দর চারপাশের পরিবেশটা খুব ভালো লাগছে। আরেকটা পছন্দের গাছ হচ্ছে এটা, সারা বছর এরকম ফুল হয়ে থাকে। আমি না গাছটার নাম জানি না, খুব ভালো লাগে। দেখো কত সুন্দর, সারাটা বছর এরকম সুন্দর গাছটা ফুল দিয়ে, মানে পুরো পার্কটার মধ্যে অন্য গাছে ফুল ফুটুক না ফুটুক, এই গাছটা বেশ সুন্দর ফুটে থাকে, যার জন্য পার্কটাও দেখতে বেশ ভালো লাগে। আর ওই যে আছে কাগজ ফুল বা বাগান বিলাস, ওইদিকে আরও আছে, তো আমি দেখাচ্ছি ওদিকটা গিয়ে, এখান থেকে তো বেশি দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে মিনি রঙ্গন, এগুলো মোটামুটি আর কিছুদিন পরে ফুল ফুটবে না, যখন থেকে ভালো মতো কুয়াশা পড়তে শুরু করবে। আর তারপরেই ফুটবে এই গাছটা, দেবকাঞ্চন, একদম ভোরে পুরো পিঙ্ক কালারের হয়ে থাকে পুরো গাছটা, বেশ ভালো লাগে দেখতে। আর ওই যে বাগান বিলাস বা আমাদের ভাষায় কাগজ ফুল। আজকে পুরো এক সকালে কি করেছে, রেডি বেরোনোর জন্য আমরা, মানে ও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আমি খালি রেডি হবো আর বেরোবো। অনেকটা টাইমের আগে হয়ে গেছে। এবার পেয়ে গেছে পটি, তারপর কি আর দৌড়ে জামা কাপড় খুলে গেল পটি। সেই বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, তো কপাল ভালো বেরোতে বেরোতে সাথে সাথে একটা গাড়ি পেয়ে যাই। সেই গাড়িটা করে আমরা তোমার মানে খুব ভিড় ছিল, মানে ঝুলতে ঝুলতে।
তো বাড়ি এসে স্নান করে নিয়ে বসিয়ে দিলাম চা।
চা বসালাম, মা চা নিয়ে চলে গেছে মাঠটা।
মা চা নিয়ে চলে গেছে মাঠটা, আমারটা ফুটছে, আমি একটু কড়া চা খেতে ভালোবাসি বলে।
আমি একটু কড়া চা খেতে ভালোবাসি বলে একটু ফোটাচ্ছি আমারটা। এদিকে ভাতও হয়ে গেছে, মা ভাত বসিয়ে রেখেছিল।
এদিকে ভাতও হয়ে গেছে, টিফিনও কমপ্লিট।
এদিকে আমি ডাল রেডি করলাম, ডালটাকে বসাবো।
টিফিনে আজকে সুজি হয়েছিল শুভ আর বাবার জন্য, আর পরোটা।
আর এখানে বাঁধাকপিটাকে কেটে ফেললাম, বাঁধাকপি হবে সেই জন্য।
আর এখানে বাঁধাকপিটা আমি কেটে রেখেছি, হবে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, যেমনটা বললাম।
আর এখানে চা খেয়ে এসে আমি বানাচ্ছিলাম আমার টিফিনটা। এখানে আমি আজকে করবো হচ্ছে ডিম পাউরুটি বা ব্রেড টোস্ট। তো সেরকম এরকম কোয়ার্টার পাউরুটি নিয়ে এসে আমি একটু পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে করে নিলাম টোস্টটাকে। আর তারপর খাওয়া দাওয়া করে এসে আমি এখানে বসিয়ে দিয়েছিলাম রান্না। মাছের মুড়োগুলো আগে ভেজে নিচ্ছিলাম, তারপর মাছগুলো ভাজবো। সমস্ত কিছু কাটাকাটি আমার কমপ্লিট। করব হচ্ছে তোমার ওই মাছের একটা কালিয়া টাইপের করবো, আর তার সাথে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, এটা বাঁধাকপির আলু কাটা, সমস্ত কিছু কাটাকাটি কমপ্লিট। তো এবার রান্না বসিয়ে দিলাম, মাছগুলো ভাজছি, এদিকে বাঁধাকপিটা বসিয়েছি। ভাত তো আগেই হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো এই যে মাছের মশলাটা কষাচ্ছি, বাঁধাকপিটাকে না ঢেকে ঢেকে দিচ্ছি, কারণ আলুগুলো তো সেদ্ধ করা ছিল না, তো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। তো দুপাশে রান্না একবারে ঝটপট করে করছি, কারণ এই প্রয়াগকে আনতে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর শীতের দিনের বেলা না মানে যেন চোখের পলক ফেলতে ফেলতে শেষ হয়ে যায়। তো আমার বাঁধাকপির আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার ফুল স্টিমে এটাকে বানাবো। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো মাছটা ধনে পাতা ছড়িয়ে দিয়ে। আর এদিকে বাঁধাকপিটাও দেখো মোটামুটি আমার কষানো হয়েছে, তো এটাকে বড় করার গ্যাসে নিয়ে এলাম। আর ওদিকে মাছটাকে নামিয়ে দিয়েছি, সেজন্য আমি মানে বড় গ্যাসটা ট্রান্সফার করে দিলাম, এটাকে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই দেখো মাছটা খুব টেস্ট হয়েছিল খেতে। আর এই কালো যেগুলো দেখতে পাচ্ছ হলো গোটা গরম মশলা। তো এই যে বাঁধাকপিও আমার রেডি। আর এই হচ্ছে আজকে রান্না, ডাল, বাঁধাকপি ঘন্ট আর মাছের কালিয়া। তো আজকে তারপর রান্না বান্না করে শেষ করে না মানে দেখি একটা বেজে গেছে, সরি একটা বলে দেড়টা বেজে গেছে। আমি ঝটপট করে কোনো মতো দৌড়ে দৌড়ে এসে প্রয়াগকে নিতে চলে আসছিলাম। তারপর বেরিয়ে গিয়ে একটা অটো পাই, অটোতে উঠে যাই। তারপর ওকে স্নান করে এসে আমরা খেয়ে দিয়ে নিচ্ছিলাম। তো এদিকে খেতে বসে গিয়ে যেহেতু দুটো অলরেডি বেজে গেছে, আমি একদিকবারে লগ ইনটা করে নিয়ে খেতে বসে গেছিলাম। তারপর না আর ভিডিওটাকে কন্টিনিউ করিনি। এটা হচ্ছে পরদিন সকালকার ভিডিও। আজকে হচ্ছে চোদ্দোই নভেম্বর, শিশু দিবস। তো প্রয়াগদের স্কুলে আজকে ছুটি নেই, এমনি মানে প্রোগ্রাম টাইপের হবে। তো সেজন্য বলেছিল সবাইকে টিফিন নিয়ে যেতে, সবার সাথে শেয়ার হবে। তাই দুটো আলুর পরোটা করে দিয়েছিলাম, যেটা এনাফ। পরে অতটা খেতেও পাইনি, রিটার্ন নিয়ে এসছে। তো সেটাই কেটে কেটে দিচ্ছিলাম। আর তার সাথে একটা রুটি করে দিলাম সকালেও, রুটি আর কলা খেয়ে গেল। অন্যদিন তো খায় না, আজকে রুটি কলা দিব্য খেয়ে গেছে। তো এই যে শুধু সস দিয়ে নেবে বললো, সস দিয়ে দিয়ে দিলাম। আর এই দেখো প্রয়াগকে আজকে, ওদের আজকে ইয়েলো মানে গেঞ্জি আর প্যান্ট ব্লু কালারে পরতে বলেছে, নতুন শু পরে যাচ্ছে।
হয়ে গেছে নতুন জুতো, পার্টি করতে যাচ্ছি।
তো তারপর একটা বাস পেয়ে যাই যেতে যেতেই, বাসে করে গিয়ে ওকে দিয়ে আসি স্কুলে। তো আজকে আমার উইক অফ ছিল, তো ভেবেছিলাম যে আমরা একটুখানি নিউ মার্কেট বা গড়িয়াহাটের দিকে যাব। তো স্কুলটার জন্য প্ল্যানটা ভেবেছিলাম ক্যান্সেল করে দেবো, পরে অবশ্য যাই। তো তারপর না মানে আমি ওখান দিয়ে একটু বাজারের দিকে চলে গেছিলাম আজকে, একটু বাজার করে নিয়ে চলে আসি। এসে দেখি মা টিফিন বানাচ্ছে, শুভর জন্য পরোটা বানিয়েছে, আর আমি এখানে বানিয়ে নিলাম সুজি। সুজি বাবা আর শুভ দুজন খাবে, আমরা তো খাই না, আমাদের জন্য পরে বানাবো ঝাল ঝাল করে ম্যাগি।
বাবাদের জন্য ট্যাংরা মাছ, আমাদের জন্য চিকেন। আমার আর মার জন্য চা বসালাম, আর কেউ দুধ চা খায় না। এখন হবে বাবার জন্য রুটি। সুন্দরভাবে ঝাল ঝাল করে একটা ম্যাগি আমি বানিয়ে ফেলেছি, এবারে আমি আর মা খাবো। যে মায়ের ম্যাগি, এটা আমার, তো দুজনের রেডি। এবার আমরা টিফিনটা করে নেবো। চিকেন আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর এখানে বসাবো লাল শাক। তার জন্য রসুন ফোড়ন আর পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজছি একসাথে করে, তারপর লাল শাকটা দেবো। বাজারে ভালো চিংড়ি উঠেছিল ছোট ছোট, আমি না একটু আনলে ভালো হতো, লাল শাক দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এখানে মাছ ভেজে রেখেছি, লাল শাকটা ধুতে হবে, এটা ধোয়া হয়নি। আর এই যে এখানে এটা মাছের তরকারি।
তো লাল শাক আমার হয়ে গেছে। এখানে বসিয়েছি পেঁয়াজকলি, আলু, বেগুন দিয়ে ট্যাংরা মাছ। মা বললো মূলো খাবে, তাই মূলো অ্যাড করে দিলাম, যে খাবে তার ইচ্ছা। আর এই যে লাল শাক রেডি। আর এদিকে বসিয়েছি চিকেন। চিকেনটা একেবারে কষা কষা করব। তো কাশ্মীর লঙ্কা নেই বলে এরকম মানে একটু সাদা সাদা দেখতে লাগছে। তো বাবা লঙ্কা গুঁড়ো খেতে পছন্দ করে না বলে সেজন্য আনে না। তো আজকে দিয়েছিলাম মাথায় একটু অ্যালোভেরা। আমার গাছের অ্যালোভেরাগুলো মানে পাতাগুলো এত জুস, দুটো পাতাই আমার সম্পূর্ণ মাথায় হয়ে গেছে। সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে। তো যাচ্ছি এবার স্নান সেরে পুরো এককে আনতে। তো মানে হঠাৎই প্ল্যান হলো যে আমরা একটু নিউ মার্কেট যাবো, তাই ঝটপট ওকে আনতে যাচ্ছি। কানের দুলো আর পরিনি। তো এই যে প্রয়াগের ছুটি হয়ে গেছে, আমি ওকে হাত দেখিয়েছি, ও আমাকে দেখে আছে, দেখেছে, ওই যে চলে এসছে।
খেতে বসে গেছি। এই যে মাছ মা আমাকে অল্প দিল, আর লাল শাক আর এই যে চিকেন। প্রয়াগেরও সেম, ও মাছ খাবে না, ওর একদম ভাত অল্প করে নিয়েছে, দেখে নিতে নুনটা দে, কারণ ওর নাকি স্কুলে খেয়ে পেট ভর্তি। আসলে আলু পরোটা খেলে এমনিও পেট ভাত দিয়ে যায়। তো এসে নিয়ে না চেঞ্জ করিনি, এটা পরেই চলে যাব, তার আগে খেয়ে নিচ্ছি। তা মা ভাতটা দিয়ে দিল, সেজন্য আগে খেয়ে নিই, তারপর রেডি হবো। দেখতে কেমন লাগছে না, মানে কানেরটারের উপরে কিছু না, আমি খেয়ে নিই। খেয়ে চট করে বেরোলে অসুবিধা হয়, তাতে আগে খেয়ে নিই, তারপর মনে করো রেডি হবো আস্তে ধীরে, ঠিক আছে। প্রয়াগও বলছে বেশি খাবে না, ভাত কমিয়ে নিল। দেখা যাক কতটুকু কী খায়, ওর জন্যই তো আনলাম চিকেন টিকেন।
আয় রে। তোমাদের আজকে কি হলো লাঞ্চের মেনুতে অবশ্যই কমেন্টে। তো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, তার কারণ এরপর থেকে ওই শপিং ব্লগটা শুরু করব। দুটো ব্লগ একসাথে দিলে না কিছুতেই তখন মানে স্পেস আউট হয়, মানে অনেকটা বড় হয়, তো তখন দিতে পারি না আমি ফেসবুকে ভাবে, তো সেজন্য অনেকটা বড় হয়ে যায়।
ইউটিউবে তো দিতে কোনো সমস্যা হয় না, কিন্তু ফেসবুকে না আপলোড করা যায় না অতিরিক্ত বড় হয়ে গেলে ভিডিও। আর কিভাবে মানে করে সেটা আমি জানি না। আমি একেবারে শখের বশে ভিডিও আপলোড করছি, তো আমি নিজে নিজে যতটুকু মানে শিখেছি নিজে নিজে। তো যাই হোক, ভিডিওটাকে শেষ করলাম এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে অন্য ব্লগে। টাটা।